উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে।
একদম বাস্ত করে দেবো সব একদম।
সাতক্ষীরা এক হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা দুই আব্দুর রউফ।
একদম বাস্ত করে দেবো সব একদম।
এদের কথার এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি। তাদের কথার উত্তর দিতে গেলে এই যে তারা হাজারে হাজারে জমা হয় সোহরাওয়ার্দী উদ্যানে, এই ছেলেপেলেরা কিছুই বোঝে না হুজুর ছাড়া। এরা থাকে মাদ্রাসায়, খায় লিল্লার টাকা, এরা মানুষের অনুদানে খায়। নিজের জীবন সম্পর্কে এদের যে ধারণা হয় সেই ধারণা হলো হুজুর যা বলে তাই শুনতে হবে। হুজুরেরা তাদেরকে কয়েকদিন পরে পরে প্রতি শুক্রবারে অথবা এক মাস দুই মাস পরে পরে তৌহিদি জনতার নামে, ইসলাম রক্ষা করার নামে সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলাম, হেফাজতে ইসলাম তারা এসে যুক্ত হবে। নারী নীতি করা যাবে না, নারী নীতি যারা লেখছে করছে এই নারীরা, আমি তো মনে করি এখন যদি বেগম রোকেয়া থাকতো আজকের মোল্লা মুন্সিরা তাকে বেত্রাঘাত করতো।
বিএনপি কি জিনিস এখনো চিনো নাই বাঙালি, কেবলমাত্র ক্ষমতায় আসে নাই, আসবে আসবে আশঙ্কা করতেছে, আসবে আসবে আশঙ্কা করতেছে। এখনই দেখো কি খেলা শুরু হয়ে গেছে গা। আর যদি আইয়া পড়ে তাইলে দেখবা যে তাদের মেইন খেলাটা কি। এখনই সময় থাকতে সতর্ক থাকো জনগণ, এটাই বলতেছি। অনেকে বলতেছে বিএনপি নাকি আলেম বিদ্বেষী না, তারা ওয়াজ মাহফিলে বাধা দেয় না। আরে ভাই, পনেরো বছর তো ক্ষমতায় ছিল না, বাধা দিব কেমনে? দৌড়ানোর উপরেই তো ছিল তারা। কিন্তু তার আগে যখন ক্ষমতায় ছিল তখন যারা হক কথা বলতো তাদের তো ঠিকই মামলা হামলা দিয়েছে, জেলও গেছে। আর যারা তাদের তালে তাল মিলাইয়া চলছে ওই সমস্ত আলেমদের কিছু বলে নাই। আর যাদেরকে বলেছে সেইগুলো তো বেশি প্রচারিত হয় নাই, কারণ তখন তো এই মোবাইলের যুগ তেমন ছিল না, অ্যান্ড্রয়েড ফোন তেমন ছিল না, তেমন খবর প্রচারিত হইতো না। মানুষ তখন সরাসরি দেখতে পারছে বিএনপি কোন জিনিস, ঠিক আছে? বহুত যুবকরে বুঝাইছি, আগে বুঝাইছি আমরা, কিন্তু বুঝে নাই যে বিএনপি কি জিনিস। না, অনেক ভালো, অনেক ভালো। কিন্তু এখন বাঙালি বুঝো যে বিএনপি কোন জিনিস। এখন তো মিডিয়ার যুগ আইছে, এখন ঠিকই বুঝতে পারবা, আগে না বুঝলেও। কারণ বাঙালির ওই সত্য কথা বললে বিশ্বাস করে না যতক্ষণ পর্যন্ত নিজে না দেখে, ঠিক আছে? মিডিয়ায় যখন না দেখে ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করে না। বুঝাইতে পারি নাই, এখন ঠিকই বুঝতে পারতাছে। এই জন্য বললাম সতর্ক থাকো। আর বিএনপি এই সমস্ত নেতাদেরকে নমিনেশন দিছে, হ্যাঁ, দেখলাম ফজলুর রহমান ওই একটা পাগলা, ওই পাগলারে দিছে নমিনেশন, যে পাগলা এমন কোন আলেম নাই যাদেরকে ছাড়ছে। হেফাজত তো তাদের বিএনপির সাথে অনেক সময় মিল দিয়েও চলছে, কিন্তু ওই হেফাজতকেও এই ফজলুর রহমান ছাড় দেয় নাই, মাদ্রাসা ছাত্রদেরকে ছাড় দেয় নাই, তিরস্কারই করছে। এবং কি তার কথার ইঙ্গিতে তাসলিমার পক্ষে চলে গেছে নাসরিন। কিন্তু ওই ফজলুর রহমানটা দেখা যাইতেছে বিএনপির নমিনেশন দিছে। তাহলে বুঝতে হবে যে বিএনপির মান মর্যাদা ইজ্জত কোন তলানিতে গেছে। এখনো পর্যন্ত বিএনপিরে চিনো নাই যারা, চিনতে শিখো।